رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رءوف رحيم. মাওলায়ে করিম, আয় মেরে আল্লাহ, পবিত্র এশারের নামাজ জামাতের সহিত আদায় করার পর, আয় আল্লাহ, আপনার বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তলেবে ইলমদেরকে নিয়ে, আয় আল্লাহ, কোরআনের ঘরের কোরআনের খাদেমদেরকে নিয়ে আপনার দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আপনি আমাদের নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, দুরুদ সমস্ত আমলগুলো কবুল করে নেন। তেলাওয়াতের হাদিয়া, নামাজের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। তামাম দুনিয়ার মধ্যে যত মোমেন মোমেনাত শায়িত, আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চিরবাসিন্দা হয়ে গেছে, সকলের রুহে পাকে হাদিয়া বকশিস করে দেন। আয় আল্লাহ, সকলের কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় সমস্ত কবরবাসীদেরকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আমরা আজকে দোয়ার আয়োজন করেছি। আয় আল্লাহ, আপনার দরবারে হাত উত্তোলন করেছি। বিশেষ করে কমলনগর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও 3 নং চর লরেন্স ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব AKM Nurul Amin master সাহেব অসুস্থ। আল্লাহ, আপনি আপনার বান্দাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন।
আয় আল্লাহ, নুরুল আমিন মাস্টার সাহেবের, আয় আল্লাহ, সমস্ত আল্লাহ অসুস্থগুলোর সুস্থতা দান করে দেন। পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে আপনি সুস্থ রাখিয়েন। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আপনার খাস রহমত দিয়ে আপনার কুদরতি হাতে আল্লাহ আপনার বান্দাকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, আপনার আরো এক বান্দা সৌদি আরব প্রবাসী, আয় আল্লাহ, জনাব মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব, আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দার প্রবাসের জীবন আল্লাহ সব রকমের বিপদ মুসিবত থেকে আপনার বান্দাকে হেফাজত করিয়েন। আপনার খাস রহমত দিয়ে আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, তিনার পরিবার পরিজন আত্মীয় স্বজন মা বাবা দাদা দাদি যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে সকলের কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, তিনার স্ত্রী পুত্র ছেলে সন্তানদেরকে আপনি সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার এই বান্দা সব সময় মাদ্রাসা মসজিদ অসহায় পরিবারদের পাশে দাঁড়ায়। আয় আল্লাহ, এই উসিলায় আপনার বান্দার ছেলে মেয়ে সকলকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দার আদরের সন্তান আল্লাহ পরীক্ষায় পাশ করছে। আয় আল্লাহ, দুনিয়াতে যেমনি ভাবে পরীক্ষায় পাশ করছে আখেরাতেও পাশ করার তৌফিক দান করে দিয়েন। আয় আল্লাহ, দ্বীন ও ইসলামের খাদেম হওয়ার তৌফিক দান করে দিয়েন। আয় আল্লাহ, আপনার বান্দার সন্তান অসুস্থ, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দিয়েন। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আল্লাহ আপনি তাদের পরিবারকে শান্তির মুআমালার ব্যবস্থা করে দিয়েন। আয় আল্লাহ, আপনার আরো এক বান্দা দোয়া চেয়েছেন, জনাব আজহার মাহমুদ সাহেব। আয় আল্লাহ, আপনার বান্দার স্ত্রী অসুস্থ, আল্লাহ আপনার বান্দার স্ত্রীকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দা জনাব আজহার মাহমুদ সাহেবের ভাই ব্রাদার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বোন বোনের জামাই সহ আয় আল্লাহ যারা অসুস্থ আল্লাহ সকলকে আপনি শেফায়ে আজলা কামেলা নসিব করেন।
আল্লাহ সকলকে দ্বীনের পথে চলার তৌফিক দান করেন। আপনার খাস রহমত দিয়ে সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করেছে। আয় আল্লাহ, আপনার বান্দার এই দান অনুদানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই উসিলায় তার আত্মীয় স্বজন, স্ত্রী সহ তার বোন সহ তাদেরকে পূর্ণ সুস্থতা আপনি দান করে দিয়েন। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আপনি আমাদের সকলের দোয়া আমিনগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, তলেবে ইলমদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করে নেন। দ্বীন ও ইসলামের খাদেম হওয়ার তৌফিক দান করে দিয়েন। এই মাদ্রাসার সমস্ত জরুরত আপনার গাইবি খাজনা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, যারা যারা এখানে উপস্থিত আছেন সকলের মা বাবাকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.